অন্ত্যমিল কবিতা ক্লাব থেকে আপনাদের সবাইকে স্বাগত। কবিতা পাঠের অনুষ্ঠানে আজকে শুনবেন রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা হৃদয় যমুনা। আবৃত্তি করছি আমি Nasir Ahmed Kabul। যদি ভরিয়া লইবে কুম্ভ, এসো গো এসো মোর হৃদয় নীরে। তল তল ছল ছল কাঁদিবে গভীর জল, ওই দুটি সুকোমল চরণ ঘিরে। আজ বর্ষা গাঢ়তম নিবিড় কুন্তল সম, মেঘ নামিয়াছে মম দুইটি তীরে। ওই যে শব্দ চিনি নূপুর রিনিকি ছিনি, কে গো তুমি একাকিনী আসিছ ধীরে। যদি ভরিয়া লইবে কুম্ভ, এসো ওগো এসো মোর হৃদয় নীরে। যদি কলস ভাসায় জলে বসিয়া থাকিতে চাও আপন ভুলে, হেথা শ্যাম দুর্বাদল নবনীল নভস্থল, বিকশিত বনস্থল বিকশ ফুলে। দুটি কালো আখি দিয়া মন যাবে বাহিরিয়া, অঞ্চল খসিয়া গিয়া পড়িবে খুলে। চাহিয়া বঞ্জুল বনে কি জানি পড়িবে মনে, বসি কুঞ্জে তৃণাসনে শ্যামল কূলে। যদি কলস ভাসায় জলে বসিয়া থাকিতে চাও আপনা ভুলে। যদি গাহন করিতে চাহ, এসো নেমে এসো হেথা গহন তলে। নীলাম্বরে কি বা কাজ, তীরে ফেলে এসো আজ, ঢেকে দেবে সব লাজ সুনীল জলে। সোহাগ তরঙ্গ রাশি অঙ্গখানি দেবে গ্রাসী, উচ্ছ্বসী পড়িবে আসি উরসে গলে। ঘুরে ফিরে চারিপাশে কভু কাঁদে কভু হাসে, কুলু কুলু কল ভাসে কত কি ছলে। যদি গাহন করিতে চাহ, এসো নেমে এসো হেথা গহন তলে। যদি মরণ লোভিতে চাও, এসো তবে ঝাঁপ দাও সলিল মাঝে। স্নিগ্ধ শান্ত সুগভীর, নাহি তল নাহি তীর, মৃত্যু সমনীল নীর স্থির বিরাজে। নাহি রাত্রি দিন মান আদি অন্ত পরিমাণ, সে অথলে সে অতলে গীত গান কিছু নাহি বাজে। যাও সব যাও ভুলে, নিখিল বন্ধন খুলে, ফেলে দিয়ে এসো কূলে সকল কাজে। যদি মরণ লোভিতে চাও, এসো তবে ঝাঁপ দাও সলিল মাঝে।